শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি শহর থেকে আমি শিখা, Shikha_Vlogs চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। শীতের সকালে ভোর চারটের সময় উঠে সংসারের কাজকর্ম কমপ্লিট করব। তার সাথে রয়েছে বড় মেয়ের স্কুলের প্রথম পরীক্ষা আজকে, তো সেই কারণেই ভোরবেলা উঠেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। তো বন্ধুরা, এই যে উঠে পড়েছিলাম ভোর চারটের সময়, উঠে উনুনগুলো মুছে নিয়েছি, মুছে টুছে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এই যে সবজিগুলো দেখছো, এগুলো কিন্তু রাতেই রেডি করে রেখেছি, যেহেতু ভোরবেলা উঠে আমাকে রান্না করতে হবে। আজকে একটু তাড়া রয়েছে, মেয়ের স্কুলে পরীক্ষা, মানে পরীক্ষার আজকে সকালবেলা মানে সাড়ে সাতটার সময়, সেই কারণেই ভোরবেলা উঠেছি। রান্নাবান্নাগুলো কমপ্লিট করে সংসারে কাজকর্ম গুছিয়ে দিয়েই যাব, না হলে আসতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো সকালে রান্না করতেই পারবো না, সেই জন্য ভোর চারটের সময় উঠে রান্নাবান্নাগুলো করব। আর স্কুলের ফর্ম জমা দেওয়া হয়ে গেছে, আজকে পরীক্ষার ডেট, তো ওখানেই ডেকেছে। তো অনেকটাই ভয় লাগছিল, মানে কি পরীক্ষা দেবে না দেবে, বড় মেয়ে সে মানে কি পরীক্ষা নেবে সেইটাও কিন্তু ঠিকঠাক বলিনি স্কুলের স্যার ম্যামরা। তো সেই জন্য অনেকটাই টেনশান হচ্ছিলো কি করবে না করবে। তো দেখো টেনশান মাথায় মাথায় নিয়েই সংসারের কাজকর্মগুলো গুছিয়ে নেব। আর এই যে বরবটিটা কেটেছি, বরবটি লাল শাক দিয়ে ভাজা করে নেব। তো এই যে পেঁয়াজ লঙ্কা ভাজা করে বরবটিটা একটু ভাজা করে নিয়েছিলাম, করে দিয়ে হালকা নুন দিয়ে বরবটিটা একটু ভেজে তারপরে লাল শাকটা দিয়ে ভাজা করে নেব। আর ভাজাটা বসিয়ে না ওই যে গাটি কচু আলুটা কাটবো। একটা শাক ভাজা দিতেও হবে না সকালের টিফিন, যেহেতু অনেক বড় ফ্যামিলি আমাদের, সেই জন্য তো দুটো তরকারি করতেই হবে সকালে। আর ওই যে ছোট্ট একটা হাঁড়ি, ওই হাঁড়িতে একটু অল্প গরম ভাত বসে দিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই খাবেন সেই জন্য। আর তোমাদের দাদাভাই ওই দিক দিয়েই কাজে চলে যাবে, মেয়ের পরীক্ষা হয়ে গেলেই তারপরে। তো এই যে দেখো ভাতটা আর শাক ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে ঘড়িতে টাইম দেখো এখন চারটে দশ হয়েছে, মানে পনেরো হতে আসছে। তো অনেকটাই অন্ধকার এখনও না, আমাদের বাড়িতে কেউ ঘুম থেকে উঠেনি, আর এখন অনেকটা অন্ধকার রয়েছে, সবাই ঘুমোচ্ছে। তো আমি একা উঠেই রান্না করছি। আর কিন্তু ঠান্ডাও পড়ছে, কিন্তু কি বলতো কাজের চাপে আর কিছু ইচ্ছে করছে না গায়ে দিতে, তাড়াহুড়ো যেহেতু করার রয়েছে কাজ কাজগুলো সেই কারণে। তো দেখো মেয়ের পরীক্ষা আজকে, কিন্তু আমার অনেকটাই টেনশন হচ্ছে কি লিখতে দেবে না দেবে, সেইটা অনেকটাই মাথার মধ্যে মানে কি বলবো আর তোমাদের কিছু বুঝতে পারছি না কি করব। তো তাড়াহুড়ো করেই কাজ বাজগুলো করছি সংসারে, তাড়াহুড়ো সকাল হলেই মানে সকাল সাড়ে ছটায় বেরোতে হবে।
স্কুলে যেতেও তো টাইম লাগবে, সেই জন্য একটু তাড়াহুড়ো রেডি করতে হবে। তারপরে মেয়ে তো ঘুমাচ্ছে, তাকেও তুলে রেডি করতে হবে। তো ছোট্ট আছে ও, এখন ঘুম থেকে এত ভোরে উঠতেও চাইবে না। সকালে যেহেতু স্কুলটা মানে দশটা পর্যন্ত স্কুল ছুটি হয়ে যায় ওদের, সাড়ে ছটা থেকে স্কুল। আর এবার এই বছরটাতেই স্কুলে প্রথম মানে ভর্তি করব পিপিতে, তো সেই জন্যই পরীক্ষাটা নেওয়া হচ্ছে ওদের। অন্য অন্যবার স্কুলে মানে ভর্তি নেয় বাচ্চাদের, মানে লোকের মুখে অনেকটাই শুনেছি যে লটারি করে ভর্তি নেই, কিন্তু এইবার জানি না কেন পরীক্ষা নিচ্ছে, তো সেই জন্য অনেক টেনশন হচ্ছিলো। তো যা হোক, এই যে রান্না বান্নাগুলো বসিয়ে নিয়েছিলাম, বসিয়ে সবজিটা বানিয়ে নিয়েছি। তারপরে কটা বাসন কটা নিয়ে দেখো কলের পাড়ে চলে এসেছি মাজতে। আর এখন কত অন্ধকার দেখো, কেউ কিন্তু এখনও ঘুম থেকে উঠেই নি আমাদের বাড়িতে। কলের পাড়ে লাইটটা রয়েছে, সেই লাইটটাকে জ্বালিয়ে নিয়ে আর গামলাগুলোতে যেইটুকু জল ছিল সেইটুকু জল দিয়ে বাসন কটা মেজে নিয়েছি। আর এই কাজগুলো যদি এখন না করে নিই না, তাহলে কিন্তু রয়ে যাবে কাজগুলো। তো সেই জন্যে ভাবলাম কাজগুলো কাজগুলো গুছিয়ে পরিপাটি করেই যাব। আবার আজকে মায়ের আসার কথা আছে, মানে গত রাতের বেলায় ফোন করেছিল মা যে আজকে আসবে, তো দুপুরবেলা। তো সেই জন্য দেখো তাড়াহুড়ো করে আর কি করব কিছু বুঝতে পারছি না, কোন কাজে কি করব। তো যেহেতু মেয়ের পরীক্ষাটাও রয়েছে আজকে, তো কখন বাড়ি আসবো না আসবো সেটা একটা টেনশান রয়ে গেছে। তো যা হোক, এই যে দেখো থালা বাসনগুলো গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়ে নিয়ে তারপরে এই যে শাক ভাজাটা আমার হয়ে এসেছে। আর শাক ভাজাটা দেখো কত ভালো লাগছে দেখতে। এই লাল শাক দিয়ে যদি একটু সবজি মেশানো যায় না, বাহ কি ভালো না লাগে খেতে। এই যে একটু শিম, তাহলে বিনস, নাহলে এই যে বরবটি, এইসব সবজি কিন্তু লাল শাকের সাথে খুব ভালো লাগে খেতে। শুধু লাল শাক একদমই ভালো লাগে না আমাকে। তো এই যে বরবটি দিয়ে ভাজা করে নিয়েছিলাম, তো ভাজাটা হয়ে গেছিলো, ওটাকে নামিয়ে দিয়ে আর ভাতটা হয়ে গেছিলো, ভাতটাকে তো সাইডে রেখে নিয়েছি, ভাতের ফ্যান গলায়নি, আর এমনি ফ্যান ভাতেই রেখে দিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই ফ্যান ভাত খেতে ভালোবাসেন তাই। আর এদিকে দেখো কড়াটাও ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে গাটি কচু আলুটাও রান্নাটা কিন্তু এখন বসিয়ে নেব। তো পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিয়েছি ভালো করে, ভেজে তারপরে যে গাটি কচু আলুটাও ভাজা করে নেবো একটু ভালো করে। আর তরকারিতে দুটো লঙ্কা চিড়ে দিয়েছি, কেননা ওই তরকারিতে মশলা যদি একটু কম পড়ে যায়, যেহেতু রাতেই রান্না করেছিলাম সেই জন্য অল্পই মশলা বাঁচিয়ে রেখেছিলাম, তো সেই কারণে লঙ্কাও চিড়ে দিয়ে নিয়েছি একটু তরকারিতে। তো এই যে দেখো তরকারিটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা দেওয়ার পর কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো একটু জলটা দিয়ে নেব। জলটা দিয়ে তারপরে আঁচটা একটু দিয়ে নেব, দিয়ে তরকারিটা ভালো করে তাড়াতাড়ি রান্না করব। আর এইদিকে কিন্তু আমি তরকারিটা মানে ভাজাভুজু করতে করতে আটাটাও মাখছিলাম। তো এইদিকে দেখো তরকারি বসাতে বসাতে এদিকে আমি আটাও মেখে ফেলেছি পুরো কমপ্লিট। তো আটা মেখে এবার রুটিটাও তাড়াতাড়ি করে বেলে নেব।
তো দেখো এই যে আমার সব মানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর উনুনগুলোও মুছে নিয়েছি, আর সবার শেষে এই যে এখন চাটা বানিয়ে নিচ্ছি। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, পুরো পরিষ্কার হয়ে গেছে বাইরে। তো তাড়াতাড়ি করে চাটাকে বানিয়ে শ্বশুরমশাইকে আগে দিয়ে নেবো, তারপর আবার ব্রাশটা করে মানে রেডি হতে হবে। তো রেডি হতে গেলেও তো অনেকটা সময় লেগে যাবে, আর মেয়েকে তো রেডি করতে আরও বেশি সময় লাগে। কী বলো তো, বড় মেয়ে যেহেতু ওঠে না রোজ রোজ ভোরবেলা, আর আজকে যেহেতু তাড়াহুড়ো করেই ওঠাবো সেই জন্য উঠতেও চায় না খুব তাড়াতাড়ি। তো তোমাদের দাদা ভাই উঠাচ্ছে ওকে, আর আমি এদিকে কাজগুলো সেরে নিচ্ছি। আর এদিকে দেখো চা করতে করতে ছোটো মেয়ে উঠে পড়েছিল ঘুম থেকে, উঠে ওকে যে একটু কোলে নিয়ে নিলাম, কোলে নিয়ে তারপরে রান্নাবাটিগুলো সব গুছানো হয়ে গেছিলো। দেখো কত কি রান্না করে নিয়েছি সকাল সকাল। আজকে অমলেট বানিয়ে নিয়েছি, রুটি, তারপরে বরবটি দিয়ে শাক ভাজা, গাটি আলু কচুর তরকারি, তারপরে এদিকে তোমার ভাত। মানে সকালবেলা এত কিছু রান্না করছি, যেহেতু ভোরবেলা উঠেছিলাম সেই জন্য মানে এত তাড়াতাড়ি এত সব রান্না করতে পারলাম। যদি বেলা হয়ে যেত তাহলে আমি কিন্তু কিছুই রান্না করতে পারতাম না। তো বাড়ির বউয়েদের একটু যদি বুদ্ধি করে সময় বার করে যদি কাজ করতে হয় না, তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যে অনেক কিছু কাজ করে নিতে পারি। তো যা হোক, এই যে রান্নাবাটিগুলো সব গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়ে নিয়ে এবার ব্রাশটা তাড়াতাড়ি করে করে নেব। আর ব্রাশ করতে গিয়ে দেখলাম একটু নারকেল গাছের নিচে অনেকটাই কাঠগুলো পড়ে গেছিলো, তো সেইগুলোকে একটু গুছিয়ে নিলাম। গুছিয়ে টুছিয়ে ব্রাশটা করে মুখ হাত ধুয়ে পুরো রেডি হয়ে গেছে। দেখো রেডি হয়ে এখন বেরিয়ে পড়ছি স্কুলের জন্য। আর বড় মেয়ে বেরিয়ে পড়েছে ওর বাবার সাথে আগে, আর আমি পেছনে যাচ্ছি। আর এই যে দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, আর রাস্তায় কত কুয়াশা, ঠান্ডাও কিন্তু দিচ্ছিলো, কিন্তু এদিকে আমি সোয়েটারটা পরতে মানে এত তাড়াহুড়ো তো সোয়েটারটাও পরা হলো না। তো এই যে স্কুলের বাচ্চারাও সকালে স্কুল যাচ্ছিলো, আর আমরাও এদিকে সকালে বেরোচ্ছিলাম। তো যা হোক, এই যে স্কুল দিয়ে বাড়ি চলে এসেছিলাম মেয়ের পরীক্ষা হয়ে বাড়ি এসে তাড়াহুড়ো করে আবার দুপুরে রান্নার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। দুপুরে আজকে একটু শুক্তো বানাবো, গাছের ডাঁটা ছিল সেই ডাঁটা পেরে নিয়েছিলাম। তারপরে বাজারের সব বাজার ছিল, কলা, আলু, উচ্ছে, বেগুন, বড়ি টড়ি সব রাখা ছিল ঘরে কেনা। তো ভাবলাম আজকে একটু শুক্তোই বানিয়ে দিই। আর এদিকে দেখো রুই মাছের ঝোল বানিয়ে নিয়েছি দুপুরের জন্য। তো দুপুরে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। কমপ্লিট করতে করতে মা ওইদিকে চলে এসেছিলো, এসে দেখো কত কে এনে দিয়েছে, মানে বিলের কাঁকড়া ধরেছিল দাদা, তো মা ওইটাকেই পৌঁছাতে এসেছিলো আমার বাড়ি। তার সাথে এই যে কাঁচকলা, চাল কুমড়ো, কুমড়োর ডাঁটা, শসা সব এনে দিয়েছিল। যেহেতু মেয়ের বাড়ি আসছে, খালি হাতে তো আসতে পারে না, যতটা পেরেছে সব তুলে নিয়ে চলে এসছে। তার মধ্যে আবার কাঠি কচু বদ্দি দিয়ে পাঠিয়েছিল কাঠি কচু, সেই কচুটাও মা অনেক যত্ন করে রেখে দিয়েছিল অনেক দিন দিয়ে।
তো যা হোক, এই যে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম দুপুরে। আর এই যে আমার বোনের মেয়ে বসে রয়েছে, আর ওরা এখন আখ খাচ্ছে। মা আখ কিনে নিয়ে এসেছিলো, সেই আখটাকেই খাচ্ছে। আর আমার দুই মেয়েও খেলা করছে, আর মা এই যে এই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। মা থাকবে না, বাড়ি চলে যাবে, তো তার জন্য তারা মানে কাপড়টা ছাড়লো না। তো যা হোক, মা তো বাড়ি চলে গেছে। আর এই যে এখন সন্ধ্যাবেলায় রাতের রান্না করে নেবো। মেয়েকে টিউশন দিয়ে এসেছিলাম, টিউশন দিয়ে এসে এই যে মা ক্যাকড়া এনে দিয়েছিল, সেই ক্যাকড়াটাকে রাতের জন্য বানিয়ে নিচ্ছি। ক্যাকড়া যেহেতু অনেকদিন খাওয়া হয় না, আর আমাদের এদিকে খুব একটা পাওয়াও যায় না, তো মা এনে দিয়েছিলো, তো ভাবলাম আজকে একটু রান্নাটা করে নিই, যেহেতু অনেকদিন পর খাওয়া হবে বলে এই যে সন্ধ্যাবেলায় বসে পড়েছিলাম ক্যাকড়া বানাতে। আর কিন্তু সন্ধ্যাবেলায় কাঁকড়া বানাতে বসে অনেক মশা কামড়াচ্ছিল, কিন্তু কষ্ট করে অনেকক্ষণ ধরে বানিয়ে নিলাম। আর ক্যাকড়া বানাতে বসে এদিকে কাঠে রান্নাও বসেছিলাম ভাত। তো এই যে ভাতটাকে ক্যাকড়া বানাতে বানাতে ভাতটাও একটু দেখে নিচ্ছিলাম। তো ভাত নামিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে অনেক রাত হয়ে গেছিলো বলে কাঠে আর রান্না করলাম না, গ্যাসের মধ্যেই তরকারিগুলো করে নেব। ক্যাকড়া চচ্চড়ি করবো। আর এই যে ডাল করেছি, আলু ভাজা। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করে পাশে থেকো। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এই যে দেখো আমার মেয়ে এখন কোলে হয়েছে সন্ধ্যাবেলায় রান্নাবান্না শেষে। তো গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের পরিবারকে ভালো রেখো।